এখন ধরুন রাত 3টে বাজছে এবং আপনার চোখে ঘুম নেই, আপনি জেগে আছেন, চারিদিক নিস্তব্ধ রয়েছে, কিন্তু আপনার মাথার মধ্যে মনে হচ্ছে যেন চিন্তা বা থট প্রসেস যে রয়েছে তার একটা ট্রাফিক জ্যাম লেগে গেছে। একটার পর একটা চিন্তা এসেই যাচ্ছে, কোনোটাই বন্ধ হচ্ছে না। কাল সকালে অফিস রয়েছে, কাজ রয়েছে, শরীর যথেষ্ট ক্লান্ত রয়েছে, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। শরীর ক্লান্ত হলেও আপনার মস্তিষ্ক সজাগ, অ্যাক্টিভ রয়েছে। এবং আপনি কি জানেন যে একটানা ঘুমের অভাব আপনার ব্রেনকে 7 বছর পর্যন্ত বয়স্ক বা বুড়ো করে দিতে পারে? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ টিপস হবে না আপনাদের জন্য, এটি বলতে পারেন অনিদ্রা বা insomnia সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য একটা মাস্টার ক্লাস হতে পারে। আমরা আজ শুধু 5টি উপায়ের কথা বলবো না, তার সঙ্গে আপনার শরীরের যে বায়োলজিক্যাল ক্লক রয়েছে, অর্থাৎ যেটা আপনার ঘুমকে নিয়ন্ত্রণ করছে, কিভাবে সেটাকে আবার নতুন করে রিসেট করে ঠিকঠাক জায়গাতে নিয়ে আসা যায় সেই সম্পর্কেও জানাবো। তাই ভিডিওর প্রতিটি মিনিট আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। প্রথমে একটু ঘুমের বিজ্ঞান বা কেন আমাদের ঘুম আসে না এটা জানা দরকার। আমাদের ঘুমানোর জন্য মূলত দুটো জিনিস প্রয়োজন, এক অ্যাডিনোসিন এবং দুই হলো মেলাটোনিন। অ্যাডিনোসিন হলো স্লিপ প্লেসার। আপনি সারাদিন কাজ করলে এটা শরীরের মধ্যে জমা হয়, কিন্তু ধরুন আপনি যদি বিকেলে কফি খান বা এইরকম টাইপের পানীয়গুলো খেয়ে ফেলেন, তখন সেই ক্যাফেন অ্যাডিনোসিনকে ব্লক করে দেয়। ফলে আপনার শরীর ক্লান্ত থাকলেও আপনার ব্রেন বা মস্তিষ্ক সেটা কিন্তু আর বুঝতে পারে না যে আপনার ক্লান্তি রয়েছে, ঘুম দরকার। আর মেলাটোনিন হলো অন্ধকারের হরমোন, অর্থাৎ আমরা যখন ফোনের নীল আলো দেখি তখন মনে করে যে এখনও দুপুরবেলা রয়েছে বা দিনের বেলা রয়েছে, সুতরাং এখন ঘুমানোর দরকার নেই, এবং মেলাটোনিন তৈরিও অনেকটা কমে যায়। সেই জন্য ব্রেনের মধ্যে যে সিগন্যাল যাওয়ার ব্যাপার যে রাত্রি হয়ে গেছে সেইটা কিন্তু যায় না। তাই আজকে আমরা জানব কিভাবে ন্যাচারালি এই হরমোনগুলোকে বুস্ট আপ করা যেতে পারে। 5টি উপায় এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি আপনাদেরকে জানাবো। প্রথম হচ্ছে মেলাটোনিন রিচ ডায়েট বলতে পারেন বা খাবার দাবার এবং বিশেষ পানীয়। তবে শুধু খাবার দাবার নয়, খাবারের সময়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেসিপিটি হলো আমাদের গোল্ডেন মিল্ক, অর্থাৎ দুধের সঙ্গে হলুদ মেশাতে হবে আপনাকে, এবং তার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান মেশাতে হবে যেটা কার্যকর হবে আপনার ঘুমের জন্য, সেটা হলো জায়ফল বা যাকে নাটমেগ বলা হয়ে থাকে। এটাকে গুঁড়ো করে মেশাতে হবে। এক্ষেত্রে দুধের থেকেও এই যে জায়ফল নিলেন বা নাটমেগ নিলেন সেটা সিডেটিভ আকারে কাজ করবে, অর্থাৎ আপনার ঘুম নিয়ে আসবে। এর মধ্যে থাকে যে অ্যামাইনো অ্যাসিড, সেটা সেরোটোনিনকে তৈরি করে এবং মনকে শান্ত করতে সাহায্য করে। আমাদের উপায় নম্বর 2 হলো একটা ব্রিদিং প্র্যাকটিস বা একটা শ্বাস প্রশ্বাসের ব্যাপার রয়েছে। এখানে 4 7 8 এই ব্রিদিং প্যাটার্ন আপনাকে ফলো করতে হবে, অর্থাৎ 4 সেকেন্ড ধরে আপনাকে শ্বাস নিতে হবে, 7 সেকেন্ড ধরে সেই শ্বাসটাকে আপনি ধরে রাখবেন এবং 8 সেকেন্ড ধরে সেই শ্বাসটা আপনাকে ছাড়তে হবে। এটার পিছনে কি বিজ্ঞান বলছে না, এটা করলে আপনার যে ভেগাস নার্ভ রয়েছে সেটাতে স্টিমুলেশন হয়, যার ফলে আপনার হার্ট রেট ধীরে ধীরে কমতে থাকে এবং সরাসরি মস্তিষ্ককে বলে যে সব নিরাপদ রয়েছে, তুমি এখন রেস্ট করতে পারো। আমাদের তৃতীয় উপায় হলো আপনার আশেপাশে যে ডিজিটাল জিনিসগুলো রয়েছে তার উপরে কারফিউ জারি করা, অর্থাৎ আপনার ঘুমের পরিবেশটাকে সহজ ভাষায় তৈরি করা। আপনার যখন ঘুমানোর টাইম তার মোটামুটি 1 ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ এগুলোকে কিন্তু আপনার বিছানা থেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং এর সঙ্গে রুম টেম্পারেচারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরের তাপমাত্রা 18 থেকে 22 ডিগ্রি যদি থাকে তবেই বলা হয়ে থাকে যে সেটা সব থেকে আদর্শ। ঠান্ডা ঘরে মানুষের ঘুম দ্রুত এবং ভালো হয়। তবে তার মানে এই নয় যে আপনাকে এই জন্য এসি চালিয়ে রাখতে হবে বা আপনি যেভাবে হোক টেম্পারেচারকে এই জায়গাতে নিয়ে গেলেন, তা না। আপনাকে মোটামুটি একটা পরিবেশের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে হবে। এবারে গরমকালে তো কোনোদিনই এই টেম্পারেচার রাখা সম্ভব নয়, তাই চেষ্টা করতে হবে আলো বাতাস অর্থাৎ হাওয়াটা যত রুমের মধ্যে আসে তাহলে কিন্তু ঘুম ভালো হবে এবং তার সঙ্গে তো ফ্যান বা এগুলো নর্মাল ঠান্ডা করার পদ্ধতি সেগুলো তো রয়েছে। আবার শীতকালেও ঠিক কিন্তু টেম্পারেচার অনেকটাই কমে যায়, সেক্ষেত্রেও আপনাকে রুমের টেম্পারেচার কীভাবে বাড়ানো যায় সেটা দেখতে হবে। যেমন আপনি রুমের জানলা দরজা এগুলোকে বন্ধ রাখতে পারেন, জামা কাপড় পরা যেটা সেগুলো ঠিকঠাকভাবে পরতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে শুধু সোয়েটার পরলেই হয় না, ডবল লেয়ার যদি জামা পরেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য গরম ভাবটা আরও বেশি তৈরি হবে। এরকম বেশ কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো আপনারা তৈরি করতে পারেন। আমাদের চতুর্থ উপায় হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কেন বলছি না, ম্যাগনেসিয়ামের আমাদের ঘুমের জন্য অত্যন্ত ভালো একটা ভূমিকা রয়েছে। এক্ষেত্রে আপনারা এপসম সল্ট বা জলের মধ্যে নুন মেশাতে পারেন। গরম জলের মধ্যে আপনি মোটামুটি আপনার যে দুটো পা রয়েছে সেটাকে আপনি 5 থেকে 7 মিনিট তার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এতে করে কি হয় না, আপনার মধ্যে যে স্ট্রেস, চিন্তা, দুশ্চিন্তাগুলো চলছে সেগুলো ধীরে ধীরে কিছুটা কম হয়, শরীর প্যানিক মোড থেকে কিন্তু নর্মাল মোডে আসে। পঞ্চম উপায় হলো কগনিটিভ সাফলিং বলা হয়ে থাকে একে আমাদের মেডিকেল টার্মে। এই ব্যাপারটা কি না সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে যারা এই ঘুমের সমস্যাতে ভোগেন তাদের মধ্যে একটা প্রবলেম দেখা যায় যে একটার পর একটা চিন্তা, থট প্রসেস ক্রমশ চলেই আসছে, অর্থাৎ তাদের যে চিন্তাটা সেটা জাম্প করতে থাকে, এখন একটা চিন্তা আসছে, তারপরে আরেকটা চিন্তা, তারপরে আরেকটা চিন্তা, এইভাবে কন্টিনিউ চলতে থাকে। অর্থাৎ আপনার চোখ বন্ধ আছে কিন্তু ব্রেনের মধ্যে কিন্তু সে তার কাজ করে চলেছে। অর্থাৎ এটাকে বন্ধ করতে গেলেই এই প্রসেসটা ফলো করতে হবে। সেটা কি, তখন আপনাকে যে কোনো একটি বিষয়ের উপরে ফোকাস করতে হবে। যেমন ধরুন যে কোনো একটি শব্দের উপরে আপনি ফোকাস করলেন যে আপেল। এবার আপেল সম্পর্কিত কাল্পনিক ছবি আপনাকে আপনার মনের মধ্যে আনতে হবে যে আপেল দেখতে কী রকম, স্বাদে কী রকম। অর্থাৎ লজিক্যাল থিঙ্কিং যেটা এতক্ষণ চলছিল আপনার ব্রেনের মধ্যে সেটাকে বন্ধ করে আপনার শরীরকে ড্রিম স্টেটে নিয়ে যাওয়া। এটা যদি প্র্যাকটিস করতে পারেন দেখবেন যে ঘুম আসছিল না, বিভিন্ন থট প্রসেস আসছিল, সেগুলো ধীরে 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 বন্ধ হয়ে যাচ্ছে। এবং এটা বাদ দিয়েও আপনারা নিয়মিত যোগাসন, প্রাণায়াম এগুলো করতে পারেন, তার থেকেও কিন্তু মাইন্ডের স্ট্রেসটা রিলিফ হবে, চিন্তাভাবনা বা যেগুলো নিয়ে দুশ্চিন্তা রয়েছে সেগুলো দেখবেন অনেকটা কম হবে। এবারে আগামী 21 দিন আপনাকে একটা স্লিপ ডায়েরি বা প্যাটার্ন মেনটেন করা অত্যন্ত জরুরি, অর্থাৎ ঘুমানোর সঠিক সময়। এটা যদি না হয় তাহলে কিন্তু আপনারা এই ইনসোমেনিয়ার সমস্যাকে কিছুতেই কাটাতে পারবেন না। অর্থাৎ কি না, কটার সময় ঘুমোতে গেলেন, কালকে কেমন ঘুম হয়েছে, কতবার রাতে উঠেছেন, সকালে কখন উঠেছেন, ঘুমের মধ্যে যদি কোনো চিন্তা ভাবনা এসেছিল সেগুলো মনে আছে কিনা, এটা একটা প্যাটার্ন অনুযায়ী আপনাকে 21 থেকে 30 দিন ফলো করতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার যে ঘুমোতে যাওয়ার সময়টা সেটা কিন্তু প্রত্যেক দিন যেন একটাই সময় হয়, যে একই সময় আপনি ঘুমোতে যাচ্ছেন। তবে এর সঙ্গে মনে রাখবেন, যদি আপনার নাক ডাকার সমস্যা, স্লিপ অ্যাপনিয়ার সমস্যা, ব্রিদিং ডিফিকাল্টির প্রবলেম থাকে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের এই ভিডিওর যে টিপস এবং যে ব্যাপারগুলো আপনাদেরকে জানালাম সেগুলো আপনাদের ঘুমের সমস্যা দূর করতে আপনাদেরকে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।